যে খবরের দিকে নজর রাখতেই হবে, BDO প্রশান্ত বর্মনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা, গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন আদালতে, বিধাননগর আদালতে আবেদন পুলিশের। পুলিশের পক্ষ থেকে গ্রেফতারি পরোয়ানার আবেদন করা হলো। তার কারণ কারণ হলো যে নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো কিছু জানাননি আদালতে, বিধাননগর আদালতকে নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো কিছু জানাননি। সরাসরি চলে যাব, আমার সঙ্গে আমার প্রতিনিধি অনুপ চক্রবর্তী রয়েছে। অনুপ, সময় দেওয়া হয়েছিল একটা নির্দিষ্ট সময়, কিন্তু তার মধ্যেও বিডিও কিছু জানাননি। তারপর এবার কি পদক্ষেপ নিতে চলেছে পুলিশ? কারণ গ্রেফতারি পরোয়ানার জন্য ইতিমধ্যেই আবেদন করা হয়েছে।
দেখো, BDO প্রশান্ত বর্মন তার গ্রেপ্তারি পরোয়ানার জন্য ইতিমধ্যে বিধাননগর পুলিশের পক্ষ থেকে বিধাননগর এসিজিএম আদালত সেখানে কিন্তু আবেদন করা হয়েছে এবং এক্ষেত্রে তাকে বলা হয়েছিল হাইকোর্টের পক্ষ থেকে বাহাত্তর ঘন্টা সময় দেওয়া হয়েছিল এবং তার পরবর্তীতেই বলা হয়েছিল বাহাত্তর ঘন্টার মধ্যে তিনি যেন বিধাননগর আদালতে আত্মসমর্পণ করে। সেক্ষেত্রে তিনি কোনো রকম বাহাত্তর ঘন্টার মধ্যে যেমন আসেননি, তার পাশাপাশি কোনো সদুত্তর দেননি। পাশাপাশি দেখা গেল তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। পরবর্তী ক্ষেত্রে পুলিশের পক্ষ থেকে দেখা হলো বাহাত্তর ঘন্টা অতিক্রান্ত হওয়ায় BDO প্রশান্ত বর্মন তিনি কিন্তু কোনো রকম সদুত্তর কোর্টে জানাননি বা তিনি কিন্তু কোনো উত্তর দেননি। এর পরিপ্রেক্ষিতেই বিধাননগর পুলিশের পক্ষ থেকে বিধাননগর আদালতের এসিজিএম এর কাছে কিন্তু এই গ্রেপ্তারি পরোয়ানার আবেদন করা হয়েছে। তার কারণ হাইকোর্টের যে নির্দেশ ছিল একেবারে বাহাত্তর ঘন্টার মধ্যে তাকে আত্মসমর্পণ করতে হবে। এক্ষেত্রে দেখা গেছিল পরপর যে তিন দিন বাহাত্তর ঘন্টা যখন অতিক্রান্ত হয়ে যায় পুলিশের পক্ষ থেকে গোটা গতি গতিবিধি নজর রাখা হচ্ছিল বিডিওর। পরবর্তী ক্ষেত্রে তিনি কিন্তু একেবারে বিধাননগর আদালতে আত্মসমর্পণ করলেন না, হাজির হলেন না। তিনি কি করলেন, তিনি একেবারে কলকাতা হাইকোর্টের যে নির্দেশকে চ্যালেঞ্জ করে কিন্তু তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো এবং এই বিষয়ে কিন্তু যেহেতু বাহাত্তর ঘন্টা অতিক্রান্ত হয়েছে এবং আদালতকে তিনি কোনো কিছু জানাননি, সেই কারণেই পুলিশের পক্ষ থেকে তার বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানা কিন্তু আবেদন করা হয়েছে এবং গোটা গতিবিধি পুলিশের পক্ষ থেকে নজর রাখা হচ্ছে। তার কারণ হাইকোর্টে যে নির্দেশ ছিল সেই নির্দেশ কিন্তু তিনি কোথাও অমান্য করেছেন এমনটা বলা হচ্ছে এবং গোটা যে বিষয়ে পুলিশের পক্ষ থেকে আগের থেকেই খোঁজখবর রাখা হয়েছিল। যখনই বাহাত্তর ঘন্টা অতিক্রান্ত হলো তিনি জামিনের আবেদন, জামিনের যে বিরোধিতা করে খারিজ করে করা মামলা করলেন সুপ্রিম কোর্টে। তার পরবর্তী ক্ষেত্রে লক্ষ্য করা গেল বিধাননগর পুলিশের পক্ষ থেকে আবেদন করা হলো একেবারে বিধাননগর এসিজিএম আদালতের কাছে।
বেশ অনুপ। আর সোনা ব্যবসায়ী খুনে অভিযুক্ত রাজগঞ্জের BDO প্রশান্ত বর্মন, তিনি মাস্টার মাইন্ড, তিনি অপরাধে মুখ্য ভূমিকা নিয়েছেন, কড়া মন্তব্য কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের।
তিরিশে অক্টোবর নিউ টাউনে যাত্রাগাছি থেকে সোনা ব্যবসায়ী স্বপন কামিল্যার দেহ উদ্ধার হয়। জলপাইগুড়ির রাজগঞ্জের BDO প্রশান্ত বর্মনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে নিহতের পরিবার।
ছাব্বিশে নভেম্বর বারাসাত আদালত তার আগাম জামিন মঞ্জুর করে। বাইশে ডিসেম্বর মঙ্গলবার রাজগঞ্জের বিডিওর আগাম জামিন খারিজ করে হাইকোর্ট। কেস ডায়েরি দেখে ছত্রে ছত্রে কড়া মন্তব্য হাইকোর্টের। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নির্দেশে লিখেছেন, খুন হওয়া ব্যক্তিকে দত্তাবাদের দোকান থেকে অপহরণ করতে দেখেছেন যারা, সেই প্রত্যক্ষদর্শীদেরও বয়ান নিয়েছে তদন্তকারী এজেন্সি। মারধরের প্রত্যক্ষদর্শী রয়েছেন, একজন আহত প্রত্যক্ষদর্শী রয়েছেন যিনি ঘটনার সূত্রপাত কোথা থেকে হয়েছে তার বিবরণ দিয়েছেন, কিভাবে মারধর করা হয়েছে তারও বর্ণনা দিয়েছেন। এমন সাক্ষী আছেন যিনি আহত প্রত্যক্ষদর্শী চিকিৎসা করেছেন, দেহ নিয়ে যেতে দেখেছেন প্রত্যক্ষদর্শীরা। যে সিসি ক্যামেরা ফুটেজ আছে তা প্রত্যক্ষদর্শীদের বয়ানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ম্যাজিস্ট্রেটের সামনে বয়ান দিয়েছেন আহত সাক্ষী। সাক্ষীদের বয়ান বিশ্লেষণ করে বোঝা যাচ্ছে অভিযুক্তই মাস্টারমাইন্ড এবং তিনি এই অপরাধে মুখ্য ভূমিকা নিয়েছেন। ম্যাজিস্ট্রেটের কাছে তিনি তার পরিচয় প্রকাশ করেছেন। তথ্য খতিয়ে দেখে বোঝা যাচ্ছে অভিযুক্তই সহযোগীদের জোগাড় করেছিলেন এবং তার সরকারি পদকে কাজে লাগিয়ে অপরাধটি ঘটিয়েছিলেন। মিথ্যের জাল বুনে তদন্তকে ভুল পথে চালানোর চেষ্টা করেছিলেন। বারাসাত আদালতের আগাম জামিনের রায়কে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে যায় বিধাননগর পুলিশ। সেই মামলা নির্দেশে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ লিখেছেন, আশ্চর্যজনকভাবে ছাব্বিশে নভেম্বর রায় দেওয়ার সময় পরস্পর বিরোধী কারণের উল্লেখ করে সেশনস কোর্ট। আদালত যদিও মেনে নিয়েছিল মামলাকারীর বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা গুরুতর এবং তদন্ত অনেক দূরে গিয়েছে, তা সত্ত্বেও অভিযুক্তের আগাম জামিন মঞ্জুর করা হয়, কারণ অভিযুক্ত পশ্চিমবঙ্গের একজন আমলা, ফলে তাকে হেফাজতে রাখার দরকার নেই। সাক্ষ্য প্রমাণের বিশ্লেষণে উঠে আসছে অপহরণ করতে নীলবাতির গাড়ি ব্যবহার করেছিল অভিযুক্ত। এই কাজে তাকে সাহায্য করেন একাধিক ব্যক্তি। অপহরণের পর আক্রান্ত ব্যক্তিকে বেআইনিভাবে নিজের নিউ টাউনের বাড়িতে আটকে রাখেন অভিযুক্ত। প্রত্যক্ষদর্শীদের বিবরণ অনুযায়ী অপহৃত ব্যক্তিকে নাগাড়ে মারধর করা হচ্ছিল তার বয়ান নেওয়ার জন্য। প্রবল মারধরের জেরে সন্ধ্যায় তিনি জ্ঞান হারান, তারপর মৃত্যু হয়। ময়নাতদন্তের রিপোর্টে মৃতের শরীরে ক্ষতচিহ্ন দেখা গিয়েছে। অভিযুক্তের আচরণে স্পষ্ট সরকারি ক্ষমতার বলে অতিরিক্ত আত্মবিশ্বাসে ভুগছিলেন তিনি। আইন নিজের হাতে তুলে নিয়েছিলেন, এমনভাবে গোটা ঘটনাটি ঘটিয়েছিলেন যা আইন শৃঙ্খলা ব্যবস্থার একেবারে গোড়ায় আঘাত করেছে। সহযোগীরা হেফাজতে, আর যার নেতৃত্বে গোটা ঘটনাটি ঘটেছে তাকে যদি আগাম জামিন দিয়ে দেওয়া হয় তাহলে সেটা বিচারের নামে প্রহসন হবে, তাও শুধুমাত্র এই কারণে যে তিনি একজন ডাব্লিউবিসিএস অফিসার। বোঝাই যাচ্ছে তদন্ত প্রক্রিয়াকে বেলাইন করার চেষ্টা করেছিলেন অভিযুক্ত, কিন্তু বিমানের টিকিট এবং বিমান সংস্থা দেওয়া তথ্যে স্পষ্ট ঘটনার পর অভিযুক্ত এবং তার সহযোগীরা উত্তরবঙ্গে পালিয়ে গিয়েছিলেন। কোনো জঘন্য অপরাধের মামলায় আগাম জামিন বা জামিনের আবেদনের ক্ষেত্রে বেশ কিছু বিষয় খতিয়ে দেখে আদালত। উত্তর চব্বিশ পরগনা সেশন জজ এবং বিধাননগরের এসিজিএম যে রায় দিয়েছেন তাতে পর্যাপ্ত কারণ দেখানো হয়নি। বহু তথ্যকে এড়িয়ে যাওয়া হয়েছে এই রায়ে, তাই রায়টি খারিজ করা হলো, আগাম জামিন খারিজ। সোমবার এভাবেই আগাম জামিন খারিজ করে হাইকোর্ট। বিচারপতি নির্দেশ দেন বাহাত্তর ঘন্টার মধ্যে বিধাননগর আদালতে রাজগঞ্জের বিডিওকে আত্মসমর্পণ করতে হবে।
আমার স্বামীকে প্রশান্ত বর্মনই হত্যা করেছে। আমি হাইকোর্ট করেছিলাম, হাইকোর্ট পরে আম কাকু সে ধমকা চমকা করলা, হাইকোর্ট পরে ও জামিন খারজ হয়েছে, তেণুকরি হাইকোর্টକୁ ধন্যবাদ।
রাজগঞ্জের BDO প্রশান্ত বর্মন, তার এমনই দাপট যে এখনও রাজগঞ্জের কেউ তার বিরুদ্ধে ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ। তাদের বক্তব্য, এই বিডিওর বিরুদ্ধে মুখ খোলা মানেই বিপদ ডেকে আনা। News eighteen Bangla.